কেমন আছেন? BPL একটা ভিডিও গেম দেখলাম এবং সেই ভিডিও গেম হচ্ছে ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহীর মধ্যে। এনামুল বিজয় তো আসলে মাথা চাপড়াচ্ছিলেন, তার বোলাররা কোন লেন্থে বল করছিল আর কিভাবে বাউন্ডারি হচ্ছিল সেটা নিয়ে। liton das লিটারেলি বিধ্বংসী একটা ইনিংস খেললেন এবং কোন দিনটাই খেললেন? যেদিন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে বাদ দেওয়া হয়েছে। তার ওয়ান ডে ভালো না, তার টি-20 রেকর্ড আসলে ভালো না, মানে রিসেন্ট পাস্টে, সেজন্য সাদা বলে লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দেওয়া হলো। আসলে চাইলে লিটনকে রাখতে পারতো। আসলে আপনারা সবাই জানেন যে দুবাই এবং পাকিস্তানে কিন্তু ফ্ল্যাট উইকেট, সেখানে রিশাদের কাজটা কি? তো সেই জায়গাটায় আসলে লিটনকে রাখতেই পারতো নির্বাচকেরা। যাই হোক, লিটন সেই জবাবটা দিয়ে দিলেন। এখনও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দল চেঞ্জ করা যাবে, চ্যাম্পিয়ন্স ট্রফির একটা নিয়ম বাঁধা দল দিতে হয়, সেইটাই আসলে 12 জানুয়ারি অর্থাৎ দিয়ে দিয়েছেন নির্বাচকরা লিটনকে বাদ দিয়ে। তো এখন আবার নতুন করে আসলে ভাবতে হবে, এই ধরনের একটা ফায়ারি ইনিংস, 94 রানই লিটন করেছেন আসলে বাউন্ডারি থেকে, মানে কি বলবো, সব মিলিয়ে আসলে 55 বলে 125 রানের একটা ইনিংস খেলেছেন liton das এবং টি-20 ক্যারিয়ারে এটা তার কিন্তু প্রথম সেঞ্চুরি। এর আগে কিন্তু এই ধরনের ডিভাস্টিং ইনিংস তিনি কিন্তু খেলেননি। শুধু তাই না, তার সঙ্গী তানজিদ তামিম টি-20 ক্যারিয়ারের দ্বিতীয় শতক পেয়েছেন এবং তানজিদ তামিম 108 রান করে আউট হন। 241 রানের ওপেনিং পার্টনারশিপ BPL ইতিহাসে এ যাবৎকালে সর্বোচ্চ দলীয় স্কোর এবং টি-20তেও আসলে অন্যরকম একটা সুন্দর বলবো যে জুটি আমরা দেখলাম টি-20 ফরম্যাটে। এবং একই সঙ্গে আসলে লিটারেলি মনে হচ্ছিল যে আইপিএলের একটা ম্যাচ দেখছি। আইপিএলে যেমন 287, 260, 270 এমন রানের ম্যাচ হয় নিয়মিতই, তো মনে হচ্ছিল যে আসলে সেইভাবে হারিয়ে যাচ্ছিলাম আসলে ম্যাচটা দেখতে দেখতে। তো লিটন দাসকে আমি কোনোভাবে আসলে দেখিনি যে অতি উদযাপন করতে, খুব একটা চাপা, একটা রাগ, একটা ক্ষোভ দেখেছি নির্বাচক প্যানেলের প্রতি, যে তার যে প্রতিভা, তার যে মেধা, যাকে বলা হয় বাংলার মোনালিসা, তার প্রতি যে অবজ্ঞা করা হলো, তার প্রতি যে জুলুম করা হলো, সেটারই একটা প্রতিবাদ কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ দল থেকে বাদ পড়ার কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু তিনি দেখিয়ে দিলেন, প্রতি উত্তর দিলেন। বাকিটা এখন তার ইনিংস নিয়ে নির্বাচকরা হয়তোবা কথা বলবেন, তাদের নিশ্চয়ই প্রশ্ন করা হবে এমন লিটনকে কি আসলে শেষ মুহূর্তে আবার দলে যোগ করা যায় কিনা, একটা ব্যালেন্স হোক। liton das আসলে ফর্মে ছিলেন না, কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন চাপে পড়ে আসলে তিনি ঘুরে দাঁড়িয়েছেন। লাস্ট ম্যাচেও কিন্তু একটা 73 একটা নক খেলেছিলেন, তার আগের ম্যাচে কিন্তু তাকে নেওয়া হয়নি। শাকিব খান সহ টিম ম্যানেজমেন্ট থেকে অফ ফর্মে লিটন দাসকে বসিয়ে রাখা হয়েছিল, যদিও বা বলা হচ্ছিল বিশ্রাম, কিন্তু সেই বিশ্রামকে এক ম্যাচ পরেই মিলিয়ে যায়। তো যাই হোক, liton das কিন্তু অবজ্ঞার আসলে প্রতি উত্তর দিলেন, তাকে ঘিরে যত রহস্য সব কিছু আসলে কাটিয়ে ফেললেন। মানে একজন ক্রিকেটার এই ধরনের একটা ইনিংস খেলতে পারেন এবং নিঃসন্দেহে তিন ফরম্যাটে এটা খুব ইফেক্টিভ হবে, তাকে বুস্ট করবে, তার আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে দুবাইয়ে এবং পাকিস্তানে, ভারতের সঙ্গে কিন্তু প্রথম ম্যাচ, তো liton das এভাবেই আসলে ফিরে আসেন, এত দ্রুত ফিরে আসবেন আমরাও আসলে ভাবতে পারিনি। একটা অন্যরকম একটা ম্যাচ হয়েছে, সব মিলিয়ে আসলে এইবারের BPL এর দ্রুততম সেঞ্চুরির রেকর্ড তো আছেই। liton das শুরুতে আসলে 50 পেয়েছিলেন 24 বলে, এরপরে 20টা বলেই তিনি সেঞ্চুরি আদায় করেছেন, অর্থাৎ 44 বলে শতক। তো সব মিলিয়ে আসলে বলতে চাই যে এই ম্যাচটা দেখার পর আমার যেটা মনে হয়েছে, অত্যন্ত নিম্নমানের বোলিং করেছে দুর্বার রাজশাহীর বোলাররা। তা না হলে আসলে একটা দলের বোলাররা এত বাজে বল করতে পারেন। ঠিক আছে, মানে শিশিরের একটা প্রভাব ছিল, বল গ্রিপ হচ্ছিল না, হ্যাঁ বল আসলে আমরা দেখেছি যে ওইভাবে বোলাররা কন্ট্রোল করতে পারেনি, কিন্তু এত খাপছাড়া বোলিং আসলে এত এক্সট্রা দিয়েছেন। সোহাগ গাজী খুব বাজে বল করেছেন আমার কাছে মনে হয়েছে। বাকিদের কথা কী বা বলবো, প্রত্যেকেরই ডাবল ফিগার, মানে ইকোনমি একেবারে ভচকে গেছে। তো সব মিলিয়ে আসলে এই ম্যাচটা ঢাকা ক্যাপিটালস এবং শাকিব খানের জন্য অত্যন্ত স্মরণীয় এবং তিনি যে এত পয়সা খরচ করেছেন শাকিব খান, সেটা উসুল হয়েছে। যদি পরিপূর্ণ আসলে বলবো যে BPL এর আমেজ, সারা টুর্নামেন্টও এমন ম্যাচ হবে কিনা সন্দেহ। মানে সিলেটের এই ম্যাচটা আসলেই চোখের শান্তি এবং liton das, tanzid Tamim দুজনই 241 যে পার্টনারশিপটা করেছেন, অ্যাবসলিউটলি আসলে চোখের শান্তি, কি বলবো। liton das এভাবে ফিরে আসুক আমরা চাই। বাংলাদেশের প্রতিভাবান ব্যাটসম্যান, মেধাবী ট্যাগলাইন তার আছে। বলে না যে জিতলে তালি হারলে গালি, তো liton das গালি খেয়েছেন, আবার সেই গালি দূরে সরিয়ে তিনি তালিও অর্জন করেছেন। শুভকামনা liton das. আমরা দেখবো আসলে নির্বাচকরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ মুহূর্তে liton দাসকে নাই কিনা। অনেক নাটকীয়তা হয়, এর আগেও আমরা দেখেছি শেষ মুহূর্তে অনেক নাটক অতীতের আইসিসি ট্রফিগুলোতে। নিশ্চয়ই বাংলার মোনালিসা হয়তোবা এভাবে কন্টিনিউ রান করতে থাকলে গাজী আশরাফ হোসেন নেতৃত্বাধীন যে প্যানেল, নির্বাচক প্যানেল, সেই প্যানেল এবং ফারুক আহমেদের চাপে হলেও liton das শেষ মুহূর্তে ঢুকে যাবেন, এটা আসলে আমরা বিশ্বাস করি।